তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাই না, এবার সরাসরি চলে যাবো আরেকটি ঘটনাতে। তো এই ঘটনাটি আমাদেরকে যেভাবে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রাতুল ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমি নাহিদ। আগের ইমেলটিতে বলেছিলাম যে আমার কাছে কালো জাদুর একটি ঘটনা রয়েছে। ভেবেছিলাম যে আগের ইমেলটি পড়ার পর এই ঘটনাটি লিখে পাঠাবো, কিন্তু Bhootbela আমার অনেক প্রিয় অনুষ্ঠান, তাই ধৈর্য ধরতে না পেরে লিখেই ফেললাম। তো এই ঘটনাটি ঘটেছিল আমার চাচাতো ভাইয়ের এক বন্ধুর সাথে। আমার চাচাতো ভাইয়ের নাম ছিল তামিম। যে ভাইয়ের সাথে ঘটনাটি ঘটেছিল তার নাম ছিল লাবিব। দুজন খুব ভালো বন্ধু ছিলেন। ওরা তখন ক্লাস 8-এ পড়ত। ওদের বয়স ছিল আনুমানিক 15 কিংবা 16 বছর। ঘটনাটি ঘটেছিল 2012 সালে। তো আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ঘটনায়। ঘটনা শুরু হয়েছিল ঢাকার একটি স্কুলে, যখন সবাই ক্লাস শেষ করে কালো জাদু তন্ত্রমন্ত্র নিয়ে কথা বলছিল। তো এইসব শোনার পাশাপাশি আগে টিভিতে রুদ্রা নামে একটি কার্টুন দেখানো হতো, যাতে জাদু তন্ত্রমন্ত্র ইত্যাদি থাকতো। তো এইভাবে লাবিব ভাইয়ের কালো জাদুর প্রতি একটি আকর্ষণ তৈরি হয়। এভাবে তার কালো জাদু শেখার জন্য অনেক ইচ্ছা জাগ্রত হলো মনের মধ্যে। লাবিব ভাই স্কুল শেষে এভাবেই প্রতিদিন কালো জাদু শেখার জন্য বিভিন্ন সাধু কবিরাজের কাছে যেতেন, কিন্তু কেউ তাকে কালো জাদু শেখাতে রাজি হয়নি। তবুও লাবিব ভাই হার মানলেন না। অনেক খোঁজ খবর নিয়ে জানতে পারেন যে একজন কবিরাজ বা গুরু কালো জাদু শেখায়। তো বিভিন্নভাবে সেই কবিরাজের সাথে দেখা করার জন্য লাবিব ভাই তামিম ভাইকে নিয়ে সেখানে চলে যান। তামিম ভাই যেতে রাজি না হলেও লাবিব ভাই তাকে জোর করেই সেখানে নিয়ে যান। বিকেলবেলা ওই কবিরাজের সাথে তারা দেখা করে। কবিরাজ লাবিব ভাইকে বলল, তুই কি জানিস কালো জাদু কি? তারপর আবার এত কম বয়সে তুই কি জানিস এই বিদ্যা অর্জনের পরিণাম কি? এতে তোর মৃত্যুও হতে পারে। লাবিব ভাই তখন বলে, আমি যেভাবেই হোক এই বিদ্যা আমার অর্জন করতেই হবে। লাবিব ভাই কবিরাজকে অনেক টাকার লোভ দেখালে কবিরাজ লাবিব ভাইকে কালো জাদু শেখাতে রাজি হয়ে যায়। এরপর লাবিব ভাইকে রাত 1টার দিকে ওই জায়গায় আসতে বলে আবার। তো রাতে লাবিব ভাই ওই জায়গায় সেই কবিরাজের সাথে দেখা করতে যায়। যার পরপরই কবিরাজ গাঢ় কণ্ঠে বলতে থাকে, এই বিদ্যা কিন্তু সবাই অর্জন করতে পারে না। এই বিদ্যা অর্জন করতে হলে অনেক সাহস লাগে। তারপরও আবার তোর বয়স কম, তোর অনেক ক্ষতি হতে পারে। লাবিব ভাই তখন বলল, গুরুজি আমার অনেক সাহস আছে, আমি পারবো এই বিদ্যা অর্জন করতে। তারপর কবিরাজ বলল, তুই যদি চাস এই বিদ্যা অর্জন করতে তাহলে তোকে 3টি কাজ করতে হবে। রাতুল ভাই, আগেই 3টি জিনিস বলে রাখি। ওই দিনের পরের দিন ছিল অমাবস্যা। তারপর কবিরাজ বলল, কাল অমাবস্যা, তুই যদি কালো জাদু শিখতে চাস তাহলে তোকে ওই রাতেই 3টি কাজ করতে হবে। এই কাজগুলো যদি তুই সঠিকভাবে করতে পারিস আমি তোকে কালো জাদু শেখাবো।
অমাবস্যার রাতে ঠিক 12টার সময় আমার সাথে এই জায়গায় এসে দেখা করবি, তোকে কাজগুলো আমি বলে দেব। এরপর রাতে লাবিব ভাই বাড়ি থেকে লুকিয়ে চলে যান সেই জায়গায়। কবিরাজ তাকে কাজগুলো বলে দেয়। প্রথম কাজ হলো, তোকে আজ রাত 1টার সময় শ্মশানে গিয়ে পোড়া লাশের নাড়ি ভুঁড়ি নিয়ে আসতে হবে। আজ রাতে একজন বুড়িকে ওখানে পোড়ানো হয়েছে, জানিস নিশ্চয়ই। আর দ্বিতীয় কাজ হলো, এরপর তোকে রাত 2টার সময় যে কোনো একটি কবর থেকে একটি লাশের মাথার খুলি নিয়ে আসতে হবে। এবং তৃতীয় কাজ, তোকে এই কাজগুলো সম্পূর্ণ করার পর বলবো। এখন বল, তুই কি পারবি এসব কাজ করতে? তো লাবিব ভাই তখন বলল, জি আমি পারবো। এরপর লাবিব ভাই প্রথমে ওই শ্মশানে চলে যায়। আশেপাশে পরিবেশ খুবই নিরিবিলি, সবকিছু যেন ঘুমিয়ে পড়েছে। এমন অবস্থায় লাবিব ভাই একাই সাহস নিয়ে সেই শ্মশানের দিকে যাচ্ছে। শ্মশানে ঢোকার সঙ্গে সঙ্গে যেন কতগুলো কুকুর ডাকাডাকি শুরু করেছে। এরপর লাবিব ভাই সাহস নিয়ে লাশের যেখানে নাড়িভুঁড়ি রাখা হয় ওখানে যেতেই পেছন থেকে তাকে বলে উঠল, কে রে তুই, এত সাহস তোর, তুই আমার পোড়া ভুঁড়ি নিয়ে যাচ্ছিস, আজ তুই বেঁচে ফিরবি না, তোর মৃত্যু হবে। লাবিব ভাই এসব শোনার পরেও সরাসরি কোনো ভয় না পেয়ে শ্মশান থেকে যখনই বের হতে যাবেন, ঠিক তখনই পেছন থেকে লাবিব ভাইয়ের পা টেনে ধরা হয়। লাবিব ভাই অনেক ভয়ে পড়ে যান। এরপর তিনি দোয়া পড়তে থাকেন, কিন্তু কোনোভাবে কাজ হয় না। কিন্তু হঠাৎই সবকিছু যেন স্বাভাবিক হয়ে যায়। এরপর লাবিব ভাই অনেক দ্রুত সেখান থেকে দৌড় দিয়ে ওই কবিরাজের বলা মতো জায়গায় চলে যায়। কিন্তু তার মনে হচ্ছে ওই বুড়ি যেন তাকে পেছন থেকে বলেই চলেছে, তোকে মরতেই হবে, তোকে মরতেই হবে। এই বলে বুড়ি কণ্ঠটি জোরে জোরে হাসতে থাকে এক ভয়ঙ্কর কণ্ঠে। এরপর সমস্ত শক্তি দিয়ে লাবিব ভাই আবারও দৌড় দিতে থাকে। অবশেষে সেই কবিরাজের ওখানে পৌঁছে যায়। এরপর কবিরাজ লাবিব ভাইকে বলে, আমি জানি তোর সাথে কি কি ঘটেছে, তুই যদি এই বিদ্যা অর্জন করতে চাস তাহলে তোকে এর চেয়েও ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হতে হবে। লাবিব ভাই তবুও সাহস করে বলল, হ্যাঁ আমি পারব। এরপর লাবিব ভাই কবরস্থান থেকে লাশের মাথা কাটার জন্য ওখান থেকে প্রায় আনুমানিক 1 কিলোমিটার দূরে একটি কবরস্থান ছিল, সেখানে চলে যায়। কিন্তু সেখানে যাবার আগে কবিরাজ তাকে সাবধান করে দেয়, বলে মাথা কেটে নিয়ে আসার সময় কখনোই পেছনে তাকাবি না, নাহলে তুই আর বেঁচে ফিরতে পারবি না সেখান থেকে। লাবিব ভাই বলল, ঠিক আছে। এরপর লাবিব ভাই ভয়ে ভয়ে সেই কবরস্থানের দিকে যেতে লাগলো। রাতে মাঝে মাঝে কুকুর ডাকছে, যেন এক অচেনা জগতে হারিয়ে গেছে সবাই। এভাবে হাঁটতে হাঁটতে লাবিব ভাই চলে এলো সেই কবরস্থানের গেটের সামনে। কবরস্থানের গেট খুলতেই যেন অনেকটা বাতাস এবং ঝড় বৃষ্টি শুরু হলো, যেন প্রকৃতিও তাকে বাধা দিচ্ছে এসব করতে।
এমন অবস্থায় ভাই গেল সেই কবর খুঁড়তে। তার বুক শুধু ধরফর করছে, তার মনে হচ্ছে আজ যেন সে বেঁচে ফিরতে পারবে না। দেখতে দেখতেই কবর খোঁড়া হয়ে যায়। টর্চ লাইটের আলোয় দেখে মনে হচ্ছে সেটি যেন একটা যুবকের লাশ। কয়েকদিন আগে যেন এখান থেকে কবর দেওয়া হয়েছে। মাংসগুলো মাত্র পচতে শুরু করেছে। লাবিব ভাইয়ের হাত কাঁপছিল, তবু যখনই দা দিয়ে লাশের মাথাটা কাটতে যাবে তখনই লাশটি উঠে বসে। লাবিব ভাই ভয় পেলেও তার জেদ ছিল যে সে যেভাবেই হোক কালো জাদু শিখবে। তাই লাবিব ভাই লাশটিকে পুনরায় শুয়ে দেয় এবং অবশেষে লাবিব ভাই লাশটিকে এক চোটে তার মাথাটি আলাদা করে ফেলে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, মাথাটি কাটার সময় লাশটি থেকে কোনো রক্তই বের হয়নি। ভাই যখন কবর থেকে মাথা নিয়ে উঠতে যাবে তখন সেই মাথাহীন লাশটি লাবিব ভাইকে হাত দিয়ে টেনে ধরে। লাবিব ভাই অনেক কষ্টে সেখান থেকে বেরিয়ে আসে। সে চোখ বন্ধ করে গায়ের সমস্ত শক্তি দিয়ে দৌড় দেয়। অবশেষে লাবিব ভাই কবিরাজের ওখান থেকে ক্ষতবিক্ষত শরীর নিয়ে বেঁচে ফিরে আসে, কিন্তু সেখানে এসেই সে জ্ঞান হারিয়ে ফেলে। ঘটনাটি অনেক বড়, তাই রাতুল ভাই আজকের জন্য এটুকুই। অবশিষ্ট ঘটনাটি বাকি সময় আমি লিখে পাঠিয়ে দেব। লিখতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে পড়ে শোনাবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি নাহিদ।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
ইয়েস, ভয় শুরু এখানেই। আমরা শুনলাম চমৎকার একটা ঘটনা, আমাদেরকে লিখে পাঠিয়েছিলেন নাহিদ ইসলাম। তো আসলে এই ঘটনাটি উনি চাইলে দ্বিতীয় পার্টটি একসঙ্গে পাঠিয়ে দিতে পারতেন, তো কেন জানি ঘটনাটি ছোট ছিল আমার মতে। তো যাই হোক, ওনার ইচ্ছা। তো এরপর আমাদের সাথে অতিথি আছেন, আমরা তার কাছে ঘটনায় ফিরব। বাট তার আগে আমি জানতে চাই কার কার কাছে এই ঘটনাটি কেমন লাগলো, আপনারা লিখতে থাকুন। আর এরকম ঘটনা যদি আপনার কাছেও থেকে থাকে আমাদেরকে লিখে পাঠিয়ে দিতে পারেন।